পুজোর আগে সাংগঠনিক আলোচনা সভা করল তৃণমূল। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের জাহালদাতে সাংগঠনিক আলোচনা সভার আয়োজন করে দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল ও যুব তৃণমূল কংগ্রেস। এদিন দলীয় কর্মীদের নিয়ে সাংগঠনিক আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী, দাঁতন 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা সহ অন্যান্যরা। এদিনের সাংগঠনিক আলোচনা সভা থেকে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় কর্মীদের আরও সক্রিয়ভাবে কাজ করার বার্তা দেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী। পাশাপাশি শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানানো হয়।
ছেড়ে দেবো ওনাদেরকে, ভোটের মাধ্যমে আমরা বেছে নেবো। আমরা দেখলাম কি, একটা ভোটে 1100 ভোটের 1006টা পল হয়েছে, 980টা তৃণমূল কংগ্রেস পেয়েছে। তাহলে সিপিএম তো ভোট দিয়েছি, তাই তো? মানেটা কি? মানুষ চাইছে শান্তি। আর এখন তৃণমূল কংগ্রেসকে মানুষ বিশ্বাস করুন, কারণ বিশ্বাস করার কারণ আপনি আর আমি নয়, বিশ্বাস করার কারণ কি জানেন? জোড়া ফুল এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ আপনার আমার কি অস্তিত্ব আছে? আজকে আমি সভাপতি, দল চাইলে কাকে চেঞ্জ করে দিতে পারে, পারে কি? অন্য কেউ হতে হবে, আবার তার সঙ্গে কাজ করতে হবে। কিন্তু আমি ভাববো কি আমি সভাপতি, আমি অঞ্চল কমিটি মেম্বার, আমি অঞ্চলের সভাপতি, আমি ব্লকের লিডার, আমি সব ভুল। এই ভুলে কিন্তু কেউ যাবেন না। এরা ডানপন্থী দল, এখানে মনে রাখবেন। আর নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, উনি দুর্নীতি করলে, কোনো খারাপ কাজ করলে কিন্তু এই দলের কোনো জায়গা নেই। ঠিক আছে, এরপরে
এমন একটি মাদারের সভাপতি পেয়েছি যাকে নিয়ে আমরা নিজেরাই গর্বিত অনুভব করি। আমরা সত্যি ধন্য যে আমরা সুযোগ পেয়েছি যে এই ব্লকের যুব হয়ে কাজ করার, যার দায়িত্বে আমাদের মাদারের সভাপতি ইফতেখার আলী আছেন। এই সময় যদি আমরা কাজে লাগাতে না পারি, আমার মনে হয় না যে কারুর আমলে আর এরকম সুযোগ আমরা পাবো বা কাজে লাগাতে পারবো। আমি অনুরোধ করব, যেভাবে উনি তার হৃদয় দেখিয়েছেন যুবদের উপর, আপনাদেরও দায়িত্ব যে আপনারা সঠিকভাবে দলের যেভাবে পথ দেখাচ্ছে সেভাবে পথ দেখিয়ে, পথের নির্দেশ মতো আপনারা চলবেন।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।